ভারততীর্থ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। হে মোর চিত্ত পুণ্যতীর্থে জাগরে ধীরে, এ ভারতের মহামানবের সাগর তীরে। হেথা দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নরদেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যানগম্ভীর এই যে ভূধর, নদী যবমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হেরো পবিত্র ধরিত্রীরে, এ ভারতের মহামানবের সাগর তীরে। কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্র হলো হারা। হেথায় আর্য, হেথা অনার্য, হেথা দ্রাবিড়, চীন, শক, হুন, দল, পাঠান, মোগল এক দেহে হলো লীন। পশ্চিম আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার। দিবে আর নিবে, মিলাবে মিলাবে, যাবে না আর ফিরে, এ ভারতের মহামানবের সাগর তীরে। রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে, ভেদি মরুপথ গিরিপর্বত যারা এসেছিল সবে, তারা মোর মাঝে সবাই বিরাজে, কেহ নহে নহে দূরে। আমার শ্রোণীতে রয়েছে ধ্বনিতে তারি বিচিত্র সুরে। হে রুদ্রবীণা বাজো বাজো বাজো, ঘৃণা করি দূরে আছে যারা আজও, বন্ধন নাশিবে তারাও আসিবে, দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথা একদিন বিরামবিহীন মহাহুঙ্কার ধ্বনি, হৃদয় যন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণি। তপস্যা বলে একের অনলে বাহুরে আহুতি দিয়া, বিভেদ ভুলিল জাগিয়ে তুলিল এক বিরাট হিয়া। সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালায় খোলা আজি দ্বার, হেথায় সবারে হবে মিলিবারে অনল শিরে, এ ভারতের মহামানবের সাগর তীরে।
সেই হেমানলে হেরো আজি জ্বলে দুঃখের রক্ত শিখা। হবে তা সহিতে মর্ম দহিতে আছে সে ভাগ্যে লিখা। এ দুঃখ বহন কর মোর মন, শোনো রে একের ডাক। যত লাজ ভয় করো করো জয়, অপমান দূরে থাক। দুঃসহ ব্যথা হয়ে অবসান, জন্ম লভিবে কি বিশাল প্রাণ? পোয়ায় রজনী জাগিয়েছে জননী বিপুল নীড়ে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান। এসো এসো আজ তুমি ইংরেজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ, শুচি করি মন, ধরো হাত সবাকার। এসো হে পতিত, করো অপনীত সব অপমান ভার। মার অভিষেকে এসো এসো তোরা, মঙ্গল ঘট হয়নি যে ভরা। সবারে পশমে পবিত্র করা তীর্থ নীড়ে, আজি ভারতের মহামানবের সাগর তীরে।